এখানে একটা চিতা বা গাছে ঘুমাচ্ছে, সুন্দর। আমার ন্যানু সব ছবি তুলে নিয়েছে। চলো, আরে বাস, চলো সবাই ঢুকছে এবার।
মাঝখানে
এই যে আমরা এবার একটা চিড়িয়াখানা চলে এসেছি সবাই। এই যে সবাই যাচ্ছে, চলুন সব কিছু দেখাবো। চলো নানু চলো। আবার একটা জায়গায় ঢুকছি, সবাই ওরা চিৎকার করছে, সব পাখিগুলো সেটা দেখছে। কে ভাল্লুক? ভালু, চল ঢুকে কত ভালু দেখতে পাবি।
এই তো একটা কালো রঙের।
ও এটা ভালু, ঠিক আছে
এই ওদের ঈগল আছে।
চলো সবাই এগিয়ে চলো এবার। আন্দামানের দ্বীপে শুয়ে আছে, এখানে দুটো শুয়ে আছে। হ্যাঁ সব রোদ্দুর পুইছে গো, ঠান্ডায় সব রোদ পুইছে। সবাই চাতকের মতো তাকিয়ে আছে কোথা থেকে হরিণ বেরোবে কি বেরোবে সেটা দেখার জন্য। এই যে ওরে বাপরে কি রোদ্দুর। চ ঢুকবি, চ।
ওই দেখো, ওই তো, ওই তো বসে আছে, ওই দেখো বসে আছে, দুটো বসে আছে।
বাহ, সবাই দেখার জন্য। আর এদিকে এদিকে কুমিরটাকে দেখ, কাছ থেকে দেখতে পাচ্ছিস? কুমিরটাকে দেখবি না? হ্যাঁ হ্যাঁ, এই যে কুমিরগুলোকে দেখ কিরকম। হ্যাঁ এই তো দেখ, সামনে থেকে দেখ। হ্যাঁ
আমরা করেছি কুমির সব সবুজ মতন হয়, কিন্তু এটা আবার অন্য।
এত বড় জায়গা রেখেছে কেন বলতো? হরিণ ছুটবে বলে। আসবে আসবে।